অসম্ভব সুন্দর বুটিক্সের কিছু ড্রেস এনেছি। এই ধরনের ড্রেসগুলো আনলে সাথে সাথেই সেল হয়ে যায়। আমার এখানে এই ধরনের কালেকশনগুলো কাস্টমার অনেক বেশি পছন্দ করে। এই ধরনের কালেকশনগুলো আমি আগেও একবার এনেছিলাম, মানে এগুলো প্রাইসও কম এবং দেখতেও অনেক সুন্দর, একদম ইউনিক। আর এ ধরনের কারচুপির বুটিক্সের ড্রেসগুলো অনেকেই পছন্দ করে, বিশেষ করে গিফটের জন্য তো আরও বেশি ভালো। এখানে দুইটা ড্রেস আমি একই কালারে এনেছি, কারণ এই কালারটা একটু বেশি পছন্দ করে কাস্টমাররা। অনেক সময় দেখবেন একজন কাস্টমার সেম কালারের দুইটা ড্রেস নিতে চায়, মানে একটা নিজের জন্য আরেকটা গিফটের জন্য। তো যাই হোক, এই যে হলুদ রঙের এই ড্রেসটা একদম অরিজিনালি কিন্তু এই কালারটাই, আর এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে রানী গোলাপি কালার। আর দেখেন এইখানে যে মিররগুলো, মিরর না, এগুলো হচ্ছে ডলার, মানে ডলারগুলো খুবই গ্লেজ দিচ্ছে। এখন এই ড্রেসটা থাকবে জলপাই কালারের মধ্যে, এটা কিন্তু সুন্দর একটা জলপাই কালার। এইখানকার প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটনের মধ্যে থাকবে। আজকের প্রতিটা ড্রেসই কিন্তু আমি খুলে খুলে দেখিয়ে দিব। কোনো একটা ড্রেস যদি কারো পছন্দ হয়ে যায়, নজরে এসে যায়, তাহলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন। আমার বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। আজকের প্রতিটা ড্রেসের কালার ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি গাঢ় কফি কালারের এই ড্রেসটা। এই ড্রেসগুলো কিন্তু ব্লক প্রিন্টের হবে। ব্লক প্রিন্টের উপরে কারচুপির কাজ করে দেওয়া আছে, সুতার কাজ সাথে ডলারের কাজ করে দেওয়া আছে, তাই কিন্তু এটার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে। আসলে কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ধরনের কালেকশনই রাখতে হয়। এক একজন কাস্টমারের চাহিদা হচ্ছে এক এক রকম। অনেক কাস্টমার আছে কোয়ালিটি ভালো খোঁজে, কিন্তু দামে কোনো প্রবলেম হয় না, প্রাইস নিয়ে তাদের কোনো কথা থাকে না। আবার অনেক কাস্টমাররা আছে দেখা যায় দামটা কম খোঁজে, মানে কোয়ালিটির কথা চিন্তা করে না, চিন্তা করে শুধু দাম কম হলেই হবে, সস্তা হলেই হবে। কিন্তু একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে যেটার কোয়ালিটিটা যেমন সেটার প্রাইসটাও তেমন, মানে যেটার প্রাইসটা একটু কম সেই প্রাইসের ড্রেসগুলো হয়তো কোয়ালিটিটা একটু কমই হবে। তবে আমার এখানে যেহেতু অফলাইনে বিজনেসটা আমি করি, তো আমার যে কাস্টমাররা আসে তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টস কর্মীরা। তো গার্মেন্টস কর্মীরা কিন্তু অত বেশি হাই কোয়ালিটির দামি ড্রেসগুলো নিতে চায় না, আর এর জন্যই দেখা যায় আমার একটু লো কোয়ালিটির ড্রেসগুলো আনতে হয়, যেগুলোর প্রাইস মানে অনেক কম হবে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তবে আমার কিছু কাস্টমার আছে যারা কোয়ালিটিটা মানে মেনটেন করে, যারা কোয়ালিটিটা যাচাই করে যে দাম যেমনই হোক কোয়ালিটিটা যেন ভালো হয়, মানে দাম বেশি হলেও কাস্টমার কিন্তু নিয়ে নেয়। আমি যেহেতু বিজনেস করি সেজন্য সব কাস্টমারের চিন্তা মাথায় রেখেই কিন্তু আমার ওই টাইপের ড্রেসগুলোই আনতে হয়। ইদানিং আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, মানে ভিউ একদমই কম। যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবেসে আমার এই ভিডিওটি একটুখানি শেয়ার করে দিবেন, হয়তো বা আপনার এই একটা শেয়ারের জন্য আমার অনেক বড় একটা উপকার হতে পারে। এই ড্রেসগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক বেশি বড়, মানে চওড়ায় কিন্তু অনেক বড় ছিল। কামিজের লম্বা থাকবে 46 বাই 47, আর সালোয়ারের লম্বাটা থাকবে মানে সালোয়ারের কাপড়টা থাকবে 2.5 গজ। এটা হচ্ছে সুন্দর একটা গোলাপি কালার বা রানী গোলাপি কালার, তবে রানী গোলাপি কিন্তু আরও বেশি গাঢ় হয়, এটা কিন্তু অতটা গাঢ় না। ব্লকের উপরে এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক ইউনিক লাগে। একজন কমেন্ট করেছেন যে ভুলতা গাউসিয়ার গজ কাপড়গুলো কেমন হবে, মানে কোয়ালিটি কেমন। তো ভুলতা গাউসিয়ার গজ কাপড় ওইখানে কিন্তু ভালোও আছে আবার খারাপও আছে, মানে কোয়ালিটি কোনোটা ভালো আবার কোনোটা খারাপও আছে, সেটা আপনার নিজে চেক করে আনতে হবে। আমি গজ কাপড় আনলে সব সময় নিজে গিয়ে নিয়ে আসি, কারণ এগুলো অর্ডার করে আনলে আমার কাছে একটু রিস্ক মনে হয়, কারণ ওইগুলোর নাম সম্পর্কে আমার জানা নেই, তাই মনে হয় যে আন্দাজে একটা কাপড় নিয়ে আসবো, সেটার কোয়ালিটিটা কেমন হতে পারে। তো এর জন্য আমি নিজে গিয়ে কাপড় হাতে ধরে চেক করে তারপরে আমি কাপড় নিয়ে আসি। আরেকজন আপু কমেন্ট করেছেন যে ব্যবসা শুরু করেছিলাম কিন্তু বাকি নিয়ে সব খেয়ে দিয়েছে। কমেন্ট শুনে একটু হাসিও লাগছিল আবার খুব কষ্টও লাগছিল যে আসলে এরকম আমরা যারা বিজনেস করি দেখা যায় অফলাইনের বিষয়টা একটু এরকমই হয়।
অফলাইনে বিজনেস করতে গেলে দেখা যাবে এই কাপড়গুলো আত্মীয় স্বজনরাই কিন্তু বেশি নেয় বা পরিচিত মানুষেরাই কিন্তু বেশি নেয়। তো ওনারা যখন বাকিতে <laughs> নিয়ে যাবে তখন তারা তো টাকা একটু বাকিতেই দিবে, মানে আস্তে আস্তেই দিবে। হয়তো বা এই আস্তে আস্তে টাকা দেওয়ার ব্যাপারটা অনেকেই মানতে পারে না, এর জন্যই মানতে পারে না, কারণ বাকিতে টাকা আসতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়। আর অনেক সময় লাগার কারণে কিন্তু নতুন নতুন কালেকশন মানে কালেক্ট করতে পারে না। আর এর জন্য আমি বলবো যে অফলাইনে বিজনেস করার চিন্তা বাদ দিয়ে অনলাইনে বিজনেস করার ট্রাইটা আগে করুন, মানে চেষ্টাটা আগে করুন। কারণ অনলাইনে বিজনেসটা হচ্ছে একদম নগদ টাকার বিজনেস। ওইটা আপনি যখন সেল করবেন তখনই আপনি টাকাটা পাবেন এবং একসাথে আবার ড্রেস আনতে পারবেন। আর নতুন অবস্থায় যারা অনলাইনে বিজনেস করবেন তাদেরকে আমি বলবো প্রথমে একটা আইটেম নিয়ে কাজ করুন, একটা আইটেম কালেকশনে রাখুন, তারপরে পরের বার যখন আবার কালেকশন আনবেন তখন আবার আরেকটা নতুন আইটেম যোগ করবেন, মানে এইরকমভাবে কালেকশন বাড়াবেন। কিন্তু প্রথমেই অনেকগুলো কালেকশন আনতে যাবেন না, এটা অনলাইনের জন্য আমি বলছি। কারণ অনলাইনে আপনি একটা দুইটা ড্রেস যদি একটা দুইটা ডিজাইন যদি আনেন এক একটা কোয়ালিটি থেকে, তাহলে ওই একটা দুইটা কালেকশন কিন্তু কাস্টমারের নজরে আসবে না। তো এর জন্যই আমি বলি যে কালেকশন অবশ্যই একটা মানে প্রথম দিক দিয়ে একটা বা দুইটা কালেকশন রাখতে পারেন যদি আপনার পুঁজিটা কম হয়। আর যদি আপনার পুঁজি বেশি থাকে, মানে ইনভেস্ট বাড়াতে পারেন, তাহলে আপনি কয়েকটা আইটেম রাখতে পারেন। আর হ্যাঁ, অনলাইনে বিজনেস করতে গেলেও কিন্তু অনেকটা ধৈর্য রাখতে হবে। তো এই যে এইখানে দেখেন ফিরোজা কালারের ড্রেসগুলো কত বেশি সুন্দর, কিন্তু এইখানে কেন জানি অরিজিনাল কালারগুলো আসছে না, একটু কালারগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। হলুদ রঙের যে ড্রেসটা দেখেছিলেন সেটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, আর এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমি যেহেতু একটু বাইরে বসে ভিডিওটা করছি, মানে বাইরে অনেক বেশি আলোর কারণে এটা একটুখানি কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই ভিডিওর কালার কোয়ালিটিও কিন্তু আবহাওয়ার উপরে নির্ভর করে। বাইরে ভিডিও করার পরেও দেখবেন যে অনেক সময় ভিডিওর কালার এত সুন্দর আসে, আবার মাঝে মাঝে দেখবেন যে কালার একদমই চেঞ্জ হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। এখানে প্রতিটা ওড়নায় কিন্তু টার্সেল দেওয়া আছে দুই পাশে। এখানে আমি প্রতিটা ড্রেস কিভাবে ভাঁজ করছি অবশ্যই যে আপুরা বিজনেস করেন এটা খেয়াল রাখবেন, কারণ ড্রেস ভাঁজ করে গুছিয়ে রাখার মধ্যেও কিন্তু অনেক কিছু আছে। মানে আপনি যখন আপনার কেবিনেটটা সাজাবেন তখন আপনি আপনার ড্রেসগুলো কালেকশনগুলো এমনভাবে সাজাবেন যেন কোনো কাস্টমার আসলেই তার নজরটা একদম আপনার কেবিনেটের দিকে যায়।
আমি ঠিক এইভাবেই করি, মানে যেই ডিজাইনটা মানে ড্রেসের যেই অংশটা একটু বেশি সুন্দর সেই অংশটা আমি উপরের দিকে রাখি, আর ভাঁজগুলো একটু মোটা করে দেই যাতে করে ভাঁজগুলো মানে তাকের ভিতরে ঢুকে না যায়, মানে সুন্দর করে যাতে উপর দিকে ডিজাইনটা ভালো বোঝা যায়, কালারগুলো বোঝা যায়। তো এইখানে দেখেন হলুদ রংটা কত বেশি সুন্দর লাগছে, আর একটু পরেই দেখবেন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি একদম অল্প অল্প করে কালেকশন করছি, কিন্তু আমার কিছু গজ কাপড়ের অনেক বেশি দরকার, মানে আমার স্টকে নাই বললেই চলে। আর এখন যেহেতু ঈদ শেষ, মানে ঈদ সিজন নাই, আর এখন কিন্তু মানুষ বেশিরভাগ গরমের জন্য কটনের ড্রেসগুলো নিবে, মানে বেশিরভাগ নিবে এই গজ কাপড়ের ড্রেসগুলো, কাপড়গুলো। তো দেখি কি করতে পারি, সামনের মাসে আনার চিন্তা ভাবনা আছে, তবে যেতে পারবো কিনা বলতে পারছি না। যেতে না পারলেও দেখি যদি অর্ডার করে আনতে পারি, যেহেতু গাউসিয়ার কয়েকজন দোকানদারের সাথে আমার কন্ট্যাক্ট করা আছে, তো তাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিব। অনেক সময় দেখা যায় কি মানে ভিডিও কলে দেখেও কিন্তু অর্ডার করা যায়, কিন্তু ভিডিও কলে অনেক সময় ড্রেসের কালার বা ডিজাইন মানে এগুলো না ভালো করে বোঝা যায় না, তো এটাই হচ্ছে প্রবলেম, মানে একটু ঝাপসা ঝাপসা হয়ে যায়, আবার ডিজাইনগুলো ভালো করে বোঝা যায় না। এর জন্য আমার মনে হয় আমরা এই যে <clears throat> video বা ছবি এগুলো দেখে মানে অর্ডার করলে আর কি বেশি সুবিধা হয়, এবং নিজে গিয়ে চোখে দেখে হাত দিয়ে ধরে আনলে ওইটার মধ্যে তো আরও বেশি ভালো। তবে যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য তো এটা অনেক বেশি কঠিন ব্যাপার। যেমন আমার ব্যাপারটা একদমই আলাদা, মানে আমার শুধু ছোট বাচ্চা না, সাথে একটা অসুস্থ বাচ্চাও আছে, তো দুইজনই মানে বলতে গেলে ছোট। তাছাড়া পরিবার আত্মীয় স্বজন থেকে এতটা দূরে থাকি যে যার কারণে কোনো বিপদে পড়লেও কাউকে কাছে পাই না। তারপরেও আমি যখন কাপড় আনতে যাই তখন কিন্তু আমি আমার দেবরের বউ আমার যাকে এনে রেখে যাই। এছাড়া আমার হাজব্যান্ডের এখন চাকরি নিয়েও প্রবলেম, তার যেহেতু প্রমোশন হয়েছে তার এখন অনেক প্রেশার, সে চাইলেও এখন যখন তখন আমার সাথে কোথাও যেতেও পারবে না। তার এখন অনেক দায়িত্ব, আর অনেক দায়িত্ব হবার কারণে সে এখন আমাদেরকেও ঠিকঠাক মতো সময় দিতে পারছে না। যত বেশি দায়িত্ব তত বেশি পরিশ্রম, আর তত বেশি যেন পরিবার থেকে দূরে চলে যাওয়া। মাঝে মাঝে ভাবি যে চাকরি না করে যদি দুজনে মিলে ঘরে বসে বিজনেস করতে পারতাম তাহলে অনেক ভালো হতো, অন্তত পক্ষে সে আমাদেরকে একটু সময় দিতে পারতো। কিন্তু কি আর করার, এখন চাকরি তো করতেই হবে, কারণ শুধুমাত্র এই ছোট্ট একটা বিজনেস করে তো আর পুরো সংসার চালানো সম্ভব না। তবে হ্যাঁ, অনেকেই আছে এই অনলাইন বিজনেস করে পুরো সংসার চালাচ্ছে, তো সেই অবধি যেতে পারবো কিনা সেটাও জানি না, সেটাও একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো কাপড় কিন্তু গোছানো শেষ হয়ে গিয়েছে। জানি না সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।